প্রশ্ন করা চলতে থাকবে এভাবে হাত তুলে আমাকে জানাবেন উত্তর শেষ হলে সিটে বসে পড়বেন গুড আফটারনুন আমার নাম এজিওস্প্রি আমি অক্সফোর্ড ইউনিয়নের সেক্রেটারি আমি একটা ছোট প্রশ্ন করব আপনি বললেন যে হিজাব মহিলাদেরকে নিরাপত্তা দেবে আমার মতে এই হিজাব অবশ্যই তাদের ছোট করে যদি কোনো মহিলা এভাবে চিন্তা করে এটার উত্তরে কি বলবেন আপনার প্রশ্নটা যেন কি আপনি আপনার লেকচারে হিজাবের কথা বললেন যে এটা নাকি মহিলাদের নিরাপত্তা দেবে এখন একজন মহিলা যদি হিজাব পড়ার সিদ্ধান্ত নেয় সেখানে তাহলে সে মহিলাকে ছোট করা হচ্ছে বোন সুন্দর প্রশ্ন করেছেন আমি বলেছিলাম যে মহিলারা হিজাব পালন করবে এখন হিজাব পালনের সিদ্ধান্ত নিয়ে মহিলারা তো নিজেকে ছোট করছে এটা তাদের নিচু করছে পবিত্র কোরআন পড়লে দেখবেন কোরআন এবং ইসলাম এই হিজাবের বিধান দিয়েছে তার মানে মহিলারা শরীর ঢেকে রাখবে যে অংশটা দেখা যাবে সেটা হচ্ছে মুখ আর কবজি পর্যন্ত হাত এটা করা হচ্ছে শালীনতার জন্য আর এই কথাটা যে শুধু কোরআনে বলা হয়েছে তা নয় এই কথাটা বলা হয়েছে বাইবেলেও বাইবেল পড়লে দেখবেন ফার্স্ট থিমথি অধ্যায় নম্বর দুই অনুচ্ছেদ নয় বলা হয়েছে যে মহিলারা শালীনতার সাথে তাদের পোশাক পরবে তাদের পোশাক হবে ভদ্র এবং তারা চুলে বড় খোপা করবে না চুলে স্বর্ণ বা মুক্তা দেবে না এরপর আরো বলা হয়েছে অনুচ্ছেদ ও যে মহিলা মাথা ঢেকে রাখে না সে নিজেকে অসম্মান করে তার চুল কেটে দেওয়া উচিত আমি এটার সঙ্গে একমত নয় এখানে বাইবেলের উদ্ধৃতি দিচ্ছি একইভাবে বেদ পড়লে দেখবেন বলা হয়েছে মহিলারা মাথা ঢেকে রাখবে তাহলে সবগুলো ধর্মগ্রন্থই বলছে যে মহিলারা কাপড় দিয়ে মাথা ঢাকবে এটা শালীনতার জন্য এটা মহিলাদের ছোট করার জন্য নয় আর আপনারা দেখবেন আমার বিরুদ্ধে একটা অভিযোগ করা হয়েছিল এরকম যে ডক্টর জাকির বলেছেন মহিলারা যদি হিজাব না পরে আর যদি তারা পশ্চিমা পোশাক পরে তাহলে তাদের শিকার হওয়ার সম্ভাবনা থাকে এখানেও আসলে ভুল উদ্ধৃতি দেওয়া হয়েছে আমি বলেছিলাম যে মহিলারা খোলামেলা পোশাক পরলে ধর্ষিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে আমি আরেকটা কথা বলি যে টাইমস পত্রিকা যে পত্রিকা আমার বিরুদ্ধে খবর ছেপেছিল এক বছর আগে দুই সালে মার্চ মাসের নয় তারিখে স্যানিটাইমসে এটা ছাপা হয়েছিল যে ব্রিটেনে প্রতি সাতজনে একজন মনে করে যে সব মহিলারা খোলামেলা পোশাক পরে তাদের আঘাত করা উচিত দুঃখিত মেয়েটার সঙ্গে একমত নই এটা একটা পরিসংখ্যান যেটা দেওয়া হয়েছিল সানি পত্রিকায় দুই সালে মার্চ মাসের নয় তারিখে যে ব্রিটেনে প্রতি সাতজনে একজন ব্রিটিশ মনে করে যে মহিলারা খোলামেলা পোশাক পরে তাদের আঘাত করা উচিত এর এছাড়াও আরেকটা খবর ছাপা হয়েছিল সেটা দুই হাজার পাঁচ সালে সেই একই পেপার সানডে টাইমস বলা হয়েছে যে ব্রিটিশদের মধ্যে জন মনে করে যে খোলামেলা পোশাক মহিলাদের ধর্ষিতা হওয়ার পেছনে আংশিক বা সম্পূর্ণভাবে দায়ী তাই আমি মনে করি আপনি যত বেশি শালীনভাবে পোশাকটা পরবেন তত বেশি সম্মান পাবেন তাই ইসলামে মহিলাদের জন্য এই হিজাবের বিধান দেওয়া হয়েছে তাদের ছোট করার জন্য নয় উপরে তোলার জন্য আমি একমত যে কালচারে পার্থক্য থাকবে ইসলাম কাউকে পালন করার জন্য জোর করতে পারে না কালচারে পার্থক্য থাকবে যেমন ধরেন আমি একটা উদাহরণ দিচ্ছি যে কিছু সমাজে তারা মনে করে যে মহিলাদের দিকে তাকানোটাও অভদ্রতা কিছু সমাজ মনে করে তাকালে কোনো সমস্যা নেই তবে কোনো মহিলাকে স্পর্শ করলে অভদ্রতা আবার কিছু সমাজ মনে করে হ্যান্ডশেক করলে কোনো সমস্যা নেই কিছু সমাজ মনে করে চুমু দিলেও সমস্যা নেই কিছু সমাজ মনে করে একটা ছেলের একটা মেয়ে নিজের ইচ্ছা যা কিছু করতে পারে সমস্যা নেই তাহলে এক এক সমাজে এক এক কালচারে এক এক রকম নিয়মকানুন দেখতে পাবেন একবার গিয়েছিলাম আমেরিকায় একটা লেকচার অনুষ্ঠানে একজন আমেরিকান বললেন তোমাদের প্রাচ্যের মহিলারা খুবই অভদ্র অবাক হলাম বললাম আপনি প্রাচ্যের মহিলাদের অভদ্র বলছেন কেন তিনি তখন বললেন তোমাদের প্রাচ্যের মহিলারা তারা পেট অনাবৃত রাখে তাহলে আমেরিকা আর পশ্চিমা দেশগুলোতে পেট ঢেকে না রাখাটা হচ্ছে অভদ্রতা আর ভারতে পেট না ঢাকাটা অভদ্রতা নয় শর্টস পার্থক্য থাকবে নিয়মে পার্থক্য থাকবে ইসলাম জোর করতে পারে না পালন করার জন্য পবিত্রকরণে পরিষ্কার বলা হয়েছে সুরাব আঁকার অধ্যায় দুই আয়াত নাম্বার দুশো ছাপান্ন দিন দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই তবে যদি একজন মহিলা হিজাব পালন করতে চায় কারণ তারা মনে করে যে এইভাবে শালীন থাকবে সম্মান পাবে আমার মতে অন্য মহিলাদের দিমত হওয়া উচিত না আমি যখন যুক্তরাজ্যে গেছিলাম তখন হাজার হাজার মহিলাকে দেখেছি আমি যারা মাথা ঢেকে রেখেছে তারা মনে করে এতে মর্যাদা বাড়ছে কারণ হচ্ছে শালীনতা আশা করি উত্তরটা পেয়েছেন আমার প্রশ্ন হলো আপনি বলেছেন আপনি শান্তি প্রচার করেন আপনি ইসলাম ধর্মের শান্তি ধারণাটা খুব সুন্দরভাবে বললেন আপনার মাইক্রোফোনের সামনেও আছে পিস তার মানে শান্তি আমিও আপনার সাথে অনেক বিষয়ে একমত আমার প্রশ্ন হচ্ছে তারপরও কেন আপনার কথাগুলোকে বিতর্কিত হিসেবে দেখা হয় ইসলামিক বিশ্বে বিভিন্ন মুসলিম বিশেষজ্ঞগণ তারা আপনার কথাগুলোকে ভুল বলে মনে করেন এরকম হওয়ার কারণটা কি আপনি বললেন যে হোম সেক্রেটারি আপনাকে যুক্তরাজ্যে নিষিদ্ধ করেছেন মিডিয়ার ষড়যন্ত্রের কারণে তারপরেও অনেকেই কেন আপনার কথাগুলোকে অপছন্দ করে ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন আমি যদি শান্তির বাণী প্রচার করি শান্তি প্রচার করি তারপরও অনেকে আমার বিরুদ্ধে মুসলিম আছে অমুসলিম আছে যুক্তরাজ্যের হোম সেক্রেটারি ভাই আপনাকে বুঝতে হবে যখন কেউ জনপ্রিয় হয়ে যায় তখন অবশ্যই তার বিরুদ্ধে কিছু লোক থাকবে সেই জনপ্রিয় মানুষটা ভালো কাজ করতে পারে খারাপ কাজও করতে পারে আমি আপনাকে একটা সুন্দর উদাহরণ দিচ্ছি বর্তমানে মাইকেল এইচ হার্ট নামে একজন লেখক তিনি একটা বই লিখেছেন পৃথিবীর ইতিহাসে প্রভাবশালী একশো জন মানুষ তিনি খ্রিস্টান হলেও তালিকায় এক নম্বরে রেখেছেন সবচেয়ে প্রভাবশালী মানুষ নবী মোহাম্মদ সাল্লামকে এমনিতেও দেখবেন যে মুসলিমরা তাদের নবীকে ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রভাবশালী মানুষ বলে মনে করে থাকে অনেক অমুসলিমও ব্যাপারটাকে এইভাবেই দেখে থাকে তবে যদি ভালো করে দেখেন যে এই পৃথিবীতে যে মানুষটার বিরুদ্ধে সবচেয়ে বেশি বই লেখা হয়েছে তিনিও নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম সেই বইটাতে তালিকায় দুই নম্বরে আছেন স্যার আইজাক নিউটন তিনি আসলে সব মানুষের কাছে সেভাবে পরিচিত নন তিনি ছিলেন বিজ্ঞানী সেই তালিকায় তিন নম্বরে আছেন যীশু খ্রিস্ট বা আলাইসাল্লাম খেয়াল করলে এটাও দেখবেন পৃথিবীর ইতিহাসে যার বিরুদ্ধে দ্বিতীয় সর্বোচ্চ বই লেখা হয়েছে তিনি হলেন যীশু বা বা সালাম এই বইগুলো দেখে আমি কি এমন সিদ্ধান্ত নেব যে নবী মোহাম্মদ ওয়াসাল্লাম এবং যিশুখ্রিস্ট বা ইসা্লাম তারা ভালো মানুষ ছিলেন না আপনাকে বুঝতে হবে যখন কেউ জনপ্রিয় হয়ে যায় অবশ্যই তার বিরুদ্ধে কিছু লোক দাঁড়িয়ে যাবে আর যুক্তরাজ্যের হোম ডিপার্টমেন্টের কথা অনুযায়ী দুই সালে আমি যখন এসেছিলাম এখানে একটা বিশ্বস্ত সূত্রে আমি জেনেছিলাম যুক্তরাজ্যের হোম ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় ইসলামিক স্যাটেলাইট চ্যানেল হচ্ছে পিস টিভি আর যুক্তরাজ্যের সবচেয়ে বেশি যে ইসলামিক স্যাটেলাইট চ্যানেল দেখা হয় সেটাও পিস টিভি শুধুমাত্র মুসলিমরা যে দেখে তা নয় অনেক অমুসলিমও পিস টিভি দেখে এই রিপোর্টই বলছে পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় ইসলামিক বক্তা হলেন ডক্টর জাকির নায়ক আর যুক্তরাজ্যের সবচেয়ে জনপ্রিয় ইসলামিক বক্তাও ডক্টর জাকির নাই এই কারণে হোম ডিপার্টমেন্ট আমাকে অনুরোধ করেছিল যে আমি সেই মুসলিমদের কাছে পৌঁছাতে পারবো কি না যাদের কাছে ইউকে সরকার পৌঁছাতে পারছে না তবে এখন সরকার পরিবর্তন হয়েছে আর আমার মনে হয় এটা আসলে একটা রাজনৈতিক পদক্ষেপ কোনো আইনি পদক্ষেপ নয় আর হয়তো তারা চেয়েছিল জনপ্রিয় কাউকে যাতে সবাইকে জানাতে পারে আমরা মুসলিমদের বিরুদ্ধে খুব কঠোর আর আমার মতামত জানতে চাইলে বলবো আমি রাজনৈতিক নেতাদের চেয়ে বিচার বিভাগের উপর বেশি ভরসা করে থাকি আমার মতে এরকম হয়েছে জনপ্রিয়তার কারণেই আর এটা আসলে একটা রাজনৈতিক আইনি সিদ্ধান্ত সিদ্ধান্ত নয় আর ইনশাল্লাহ আল্লাহ চাইলে এই এক্সক্লুশন অর্ডারটাকে বাতিল করবে কোর্ট অব আপিল আশা গুরুত্বটা পেয়েছেন ধন্যবাদ আমার নাম মিলিয়াস প্যালিওলাস পেশায় একজন আইনজীবী ঐতিহাসিক এবং ধর্ম বিশেষজ্ঞ আপনি খুব সুন্দরভাবে ইসলাম এবং কোরআনের বিভিন্ন বিষয় ব্যাখ্যা করলেন তবে ইহুদি ধর্ম খ্রিস্টান ধর্ম আর ইসলাম এই সবগুলো ধর্মই ইব্রাহিমের ধর্মবিশ্বাস একজন ইহুদিও প্রায় একই রকম কথা বলতে পারবে আপনি যেসব কথাগুলো বলেছেন উদ্ধৃতি দিতে পারবে কোরআন থেকে সরি উদ্ধৃতি দেবে তাওরাত এবং তালমুদ থেকে একজন খ্রিস্টানও আপনার মতোই কথাগুলো কথাগুলা বলতে পারবে বাইবেলের ওল্ড টেস্টামেন্ট আর নিউ টেস্টামেন্টের উদ্ধৃতি দিয়ে আর আমি ঠিক জানি না যে আমরা এভাবে কথাটা বলতে পারি কিনা যে একটা ধর্ম অন্য আর একটা ধর্মের চাইতে বেশি উন্নত আর সত্যি আর অন্যান্য ধর্মগুলা মিথ্যা এভাবে বোধহয় বলতে পারি না এটার ফলাফল কি হতে পারে এসব কারণেই একসময় ক্রুসেড হয়েছিল ইতিহাস বলছে আপনি সুবিচার আর শান্তির কথা বললেন পবিত্র বাইবেলেও এই সুবিচার আর শান্তির কথায় অনেক বেশি বলা বলা হয়েছে হয়েছে অনেক অনেক বেশিবার পবিত্র চাইতে বেশি আর খ্রিস্টান ধর্মের অনুসারীরাও অনেক শান্তিপ্রিয়। প্রিয় তিনশো তেরো খ্রিস্টাব্দে রোমান সম্রাট তাদের সমর্থন করেন এখন আপনার কথাগুলোর সাথে ইহুদি বা খ্রিস্টান ধর্মের কথার পার্থক্যটা কি আর তার ফলাফল কি হতে পারে ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন আমি আপনার সঙ্গে একমত যদি ইহুদিদের ধর্মগ্রন্থ পড়ে দেখেন খ্রিস্টান ধর্মগ্রন্থ সেখানেও দেখবেন শান্তির কথা আছে আমি আমার কোনো লেকচারে এরকম কথা কখনোই বলিনি যে অমুক ধর্মটা শান্তির বিরুদ্ধে অথবা অমুক ধর্মটা সন্ত্রাসবাদকে সমর্থন করে আমি বলেছি সবগুলো ধর্মই সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমি আমার লেকচারে আরেকটা কথাও বলেছিলাম যে করোনার একটা আয়াত সুরা আয়াত বত্রিশ এই আয়াতটা খুব জোরালো বলছে আমি অন্য কোন ধর্মগ্রন্থে এরকম কোনো কথা দেখিনি কারণ আমি কম্পারেটিভ ছাত্র আয়াতটা বলছে যদি আপনি একজন নিরীহ মানুষকে হত্যা করেন তাহলে আপনি যেন পুরো মানুষ জাতিকে হত্যা করলেন আর যদি একজন নিরীহ মানুষের জীবন বাঁচান তাহলে যেন পুরো মানুষ জাতিকে বাঁচালেন এটা মাত্র একটা আয়াত তবে সাধারণভাবে আমি একমত যে বেশিরভাগ ধর্ম প্রায় সবগুলোই শান্তির বাণী প্রচার করে এই কারণে যীশুখ্রিস্ট বা ইসলাইসাল্লাম বলেছিলেন নিউটেস্টেমডের গসপ্লব লুক অধ্যায় নম্বর চব্বিশ অনুচ্ছেদ ছত্রিশ তিনি উপরের ঘরে গিয়ে তাঁর শিষ্যদের উদ্দেশ্যে বলে উঠলেন সালাম আলাইকুম এটার মানেও একই তোমাদের উপর শান্তি বর্ষিত হোক হিব্রুতে তাহলে দেখা যাচ্ছে যীশুখ্রিস্টবা ইসালসাল্লামও সম্ভাষণ করতে গিয়ে বললেন সালাম আলাইকুম আর এই কথাটাকে যদি আরবি করানো হবে আসসালাম আলাইকুম শান্তি বর্ষিত হোক আপনি বললেন একটা ধর্ম আরেকটা ধর্মের চেয়ে উন্নত নয় আমার মতে আমি বিশ্বাস করি আল্লাহ মাত্র একটাই ধর্ম পাঠিয়েছেন তিনি অনেকগুলো ধর্ম পাঠাননি পবিত্রকরণ বলছে যে আল্লাহ মানুষ জাতিকে বিভক্ত করেছেন বিভিন্ন গোত্রে বিভিন্ন বর্ণে বিভিন্ন ভাষায় যাতে একে অন্যের সাথে পরিচিত হতে পারে এজন্য না যে একে অন্যকে ঘৃণা করবে একমাত্র আল্লাহ তালা যে ধর্মটা পাঠিয়েছেন সব নবির কাছে হোক তিনি মুসা অথবা হোক যিসুবাঈসালাহাল্লাম মুসাল্লা সাল্লাম মোহাম্মদ সাল্লা সাল্লাম সেটা হচ্ছে আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা আর আমি বিশ্বাস করি যে নবী নবিরাসলগজ সবাই যেমন ধরেন আদম নু মুসা মুহদ তারা সবাই শান্তিতে থাকুন তারা সবাই একটা ধর্মই প্রচার করেছেন এক আল্লাহকে বিশ্বাস করা আর তার ইবাদত করা আল্লাহ তাল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সম্পূর্ণভাবে সমর্পণ করা আশা করি উত্তরটা পেয়েছেন গুড ইভিনিং ডক্টর জাকির নায়েক আমার নাম ডক্টর রামসি অক্সফোর্ড থেকে ইউনিভার্সাল পিস অর্গানাইজেশনের অ্যাম্বাসেডর এছাড়াও আমি মুসলিম কাউন্সিল অব ব্রিটেনের একজন সদস্য প্রথমেই বলবো আপনি অসাধারণ একটা কাজ করেছেন আলহামদুলিল্লাহ এবারে আমার প্রশ্নটা ড জাকির নায়েক ইসলাম সম্পর্কে ভীতি এটাকে আপনি কি স্বাভাবিক কোনো ঘটনা বলবেন সেরকম হলে কিভাবে এটার প্রতিকার করা যেতে পারে এখানে মুসলিম সম্প্রদায়কে কি কোনো প্রকার দায়িত্ব পালন করতে হবে নাকি সামগ্রিকভাবে সেই সমাজকে চেষ্টা করতে হবে এই ভীতিটাকে কোনোভাবে কাটানোর আমার মতে সব ধরনের ভয় তৈরি হয় যখন দেখা যায় জিনিসটা আমাদের অজানা অচেনা ধন্যবাদ ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন যে ইসলাম সম্পর্কে ভীতিটা কি স্বাভাবিক ঘটনা কিভাবে প্রতিকার করা যায় এখানে কি মুসলিম সম্প্রদায়কে সেই দায়িত্ব পালন করতে হবে হ্যাঁ ইসলাম সম্পর্কে ভীতি আছে এমন কি এই বিংশ শতাব্দীতেও আর আমি আমার লেকচারে বলেছিলাম আমার মতে ইসলাম সম্পর্কে এই ভীতির অন্যতম একটা কারণ হচ্ছে এই মিডিয়া এছাড়াও লেকচারে বলেছিলাম যে ইসলাম ধর্ম সম্পর্কে মিডিয়া বেশ কিছু ভুল ধারণা প্রচার করে থাকে আমি ব্যাপারে একমত যে এখানে আমাদের মুসলিমদের দায়িত্ব হচ্ছে আমরা ইসলামের সত্যের বাণী প্রচার করব আমি জানি মুসলিমদের মধ্যে কিছু কুলাঙ্গার আছে আমি বলছি না যে মুসলিমরা সবাই একশো পার্সেন্ট ধার্মিক সবাই ভালো সব সম্প্রদায়ের ভেতরে কুলাঙ্গার আছে মুসলিমদের ভেতরও মিডিয়া এখানে কি করে তারা মুসলিম সম্প্রদায়ের থেকে এই কুলাঙ্গারদের বেছে নেয় আর প্রচার করে যে এরাই হচ্ছে আদর্শ মুসলিম আমাদের যেটা করতে হবে আমরা প্রচার করব কোরআনের সঠিক শিক্ষাটা আর নবীন মোহাম্মদ ইসলামের হাদিসগুলো আর যদি কোনো মুসলিম এমন কোনো কাজ করে যেটা ইসলাম ধর্মের বিরুদ্ধে যায় সেটা যদি সন্ত্রাসবাদ হয়ে থাকে যদি নিরীহ মানুষকে মারা হয় তাহলে আমাদের মুসলিমদের দায়িত্ব এই সব লোকদের জানানো যে এটা হচ্ছে হারাম কিছু মানুষ ভুল পথে পরিচালিত হয়েছে আর তাদের ব্রেন ওয়াশ করা হয়েছে তাই তারা বলে যে নিরীহ মানুষ হত্যা করাটা ইসলামের একটা অংশ এজন্য পুরস্কার পাবেন আমাদের দায়িত্ব হবে মূলধারার মুসলিম হিসেবে ইসলামের সঠিক আর সত্যের বাণী প্রচার করা আর এই সব মুসলিমদের ভুল পথে যেতে না দেওয়া এটা এক নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট আমাদের দায়িত্ব হবে যে দেশে বাস করি সে দেশে সরকারকে এটা জানানো যে ইসলাম একটা শান্তির ধর্ম আর আমি বিশ্বাস করি যে মুসলিমরা হবে সমাধানের একটা অংশ কোনো সমস্যার অংশ নয় সরকারের এটা ভাবা ঠিক হবে না যে মুসলিমরা সমস্যার একটা অংশ ভাবা উচিত যে মুসলিমরা সমাধানের একটা অংশ এই একই পরামর্শ আমি ভারতের পুলিশকেও দিয়েছি আর বোম্বের পুলিশদের পুলিশ সদস্যদের সাথে প্রায় দেখা সাক্ষাৎ হয় আমি তাদের বলি যে মুসলিমদের ব্যাপারে আপনারা বিশ্বাস করতে পারেন সবচেয়ে ভালো হয় যদি কথাবার্তা বলেন আমি বিভিন্ন দেশের পুলিশ অফিসারদের সাথে কথা বলেছি আমরা চেষ্টা করব বিভিন্ন প্রশ্নের উত্তরগুলো দিতে ভুল ধারণাগুলো তাদের কাছ থেকে দূর করে দিতে আর প্রমাণ করব যে ইসলাম আসলে একটা সহনশীল ধর্ম এটা শান্তির ধর্ম আর আপনি যদি ইসলামের শিক্ষাগুলো জানেন তাহলে আপনি তাকে কখনোই ভয় পাবেন না যে সত্যিকারের মুসলিম আমি মুসলিম সম্প্রদায়ের কুলাঙ্গাদের কথা বলছি না আশা করি উত্তরটা পেয়েছেন ডক্টর নায়ক আমার নাম ইয়াসমিন আমি ইউনিভার্সিটির ছাত্রী আমার প্রশ্নটা আগে প্রশ্নটার একটা প্রসঙ্গ থেকে আপনি বলেছিলেন যে আপনি যুক্তরাজ্যে আসতে চেয়েছিলেন কারণ আপনি সেই মুসলিমদের কাছে পৌঁছাতে চেয়েছিলেন যাদের কাছে সরকার পৌঁছাতে পারছে না এখন আপনার মতে যুক্তরাজ্যের সরকার ঠিক কোন কারণে ব্রিটেনের মুসলিমদের কাছে সেভাবে পৌঁছাতে পারছে না ধন্যবাদ বোন আপনি প্রশ্ন করেছেন যে আমি যুক্তরাজ্যে আসতে চেয়েছিলাম সেই সব মুসলিমদের কাছে পৌঁছানোর জন্য যাদের কাছে সরকার পৌঁছাতে পারছে না আপনার বুঝতে একটু ভুল হয়েছে বোন আমি বলেছিলাম চার্লস ফার অফিস ফর সিকিউরিটি কাউন্টার ডিরেক্টর জেনারেল করেন যে আমি সেই সব মুসলিমদের কাছে পৌঁছাতে পারি যাদের কাছে সরকার পৌঁছাতে পারছে না তিনি মনে করেন আমি না আর আমি যেটা মনে করি এখানে হোম ডিপার্টমেন্টের কাছে এই তথ্যটা ছিল যে পিস টিভি হচ্ছে যুক্তরাজ্যের সবচেয়ে জনপ্রিয় ইসলামিক স্যাটেলাইট টিভি চ্যানেল মুসলিমরা দেখেন পাশাপাশি অমুসলিমরা দেখেন আর সবচেয়ে জনপ্রিয় বক্তা হোম ডিপার্টমেন্টের কথা অনুযায়ী আমার না হোম ডিপার্টমেন্টের কথা অনুযায়ী ডক্টর জাকির নায়েক তিনি মনে করেছিলেন আমি তাদের কাছে পৌঁছাতে পারবো আর তিনি হয়তো ভেবেছিলেন আমার কথাগুলো প্রভাব ফেলবে আর তিনি হয়তো আমার কথাগুলো প্রশংস সহ পড়েছেন সেই কারণেই তিনি হোম সেক্রেটারি টেরেসা মেয়ের পাশ করা সেই এক্সক্লুশন অর্ডারের বিরুদ্ধে ছিলেন আশা করি উত্তরটা পেয়েছেন আপনার মতে তার যুক্তিটা কি ছিল কারণটা কি হতে পারে যে জন্য সরকার মুসলিমদের কাছে পৌঁছাতে পারছে না হ্যাঁ যদি আমার মতামত জানতে চান যে আমি চার্লস ফারের দৃষ্টিভঙ্গিটার সাথে একমত কি না যে সরকার পৌঁছাতে পারছে না হ্যাঁ আমি একমত আমি তার সাথে একমত কারণ আগের প্রশ্নের উত্তরে আমি বলেছিলাম সরকারের এইভাবে ভাবা উচিত নয় যে মুসলিমরা সমস্যার একটা অংশ সরকারের ভাবা উচিত যে মুসলিমরা সমাধানের একটা অংশ কারণ এখানে অনেক মুসলিম আছেন যারা ব্রিটিশ নাগরিক আর একজন মুসলিমের দায়িত্ব হচ্ছে যে দেশে বসবাস করছে সেখানকার আইন কানুন সবকিছু মেনে চলা যতক্ষণ না তাকে এমন কিছু করতে বাধ্য করা হচ্ছে যেটা ইসলাম ধর্মে নিষিদ্ধ অথবা এমন কিছু করতে বাধা দেওয়া হচ্ছে যেটা ইসলাম ধর্মে বাধ্যতম ভারতের কথা যদি বলতে হয় আমার জানা মতে সেখানে এমন কোনো আইন বা সংবিধানের ধারা নেই যেটা ভারতের মুসলিমদের বাধ্য করছে এমন কিছু করতে যেটা নিষিদ্ধ অথবা এমন কোনো কাজে বাধা দিচ্ছে যেটা ইসলাম ধর্মে বাধ্যতামূলক তাই আমি একজন নিয়ম মানা মুসলিম আর ভারতীয় হিসেবে গর্বিত তাহলে আমি ভারতীয় মুসলিম হিসেবে গর্বিত সেরকম আমার মনে হয় অনেক ব্রিটিশ নাগরিক আছেন যারা আমার মতো করে ভাবেন তারা মুসলিম এবং তারা দেশের আইন আইনকানুন সবকিছু মেনে চলছেন তাই তারা ব্রিটিশ মুসলিম আমার মতে সরকারের উচিত হবে মুসলিমদের বিশ্বাস করা আর তাদের যেটা করা উচিত তারা এটা নিশ্চিত করবে যে মিডিয়ারে মিথ্যে প্রচারণা কুৎসা ওটানো যেন বন্ধ হয় সবচেয়ে সেরা দৃষ্টান্ত এখানে সেটা আমি নিজেই বর্তমানে পৃথটিভির দর্শকের সংখ্যা দশ কোটিরও বেশি এরকম অনেকেই আছে যারা বলে যে আমি নাকি শান্তির দূত তারা বলে আমি শান্তিপ্রিয় মানুষ অনেক দেশের রাষ্ট্রপ্রধানগণ আছেন এরকম অনেক দেশ আছে অনেক তারা আমাকে রাষ্ট্রীয় অতিথি হিসেবে ডেকে এনেছেন আপনি কি বলবেন এতজন রাষ্ট্রপ্রধান বিভিন্ন দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী রাজা তাদের সাথে কথা বলেছি আমি ডিনার করেছি আপনি কি বলবেন তারা এমন লোককে ডেকেছে যে যে সন্ত্রাসবাদকে সমর্থন করে শুধু ঘৃণা প্রচার করে আমি এখানে বলবো এই পুরো ব্যাপারটাই আসলে কৌশলে নিয়ন্ত্রণ মিডিয়া মিডিয়া দ্বারা প্রভাবিত হওয়া সরকারের উচিত হবে না বা প্রভাবিত হয়ে সিদ্ধান্ত নেওয়াটা উচিত হবে না তাদের কি করা উচিত তাদের উচিত হবে সেই লোককে ব্যাখ্যা করার সুযোগ দেয়া তাহলে আমার মতে তাদের ভেতরের ভুল ধারণাগুলো দূর হবে আর আমি নিশ্চিত যে যুক্তরাজ্য বসবাসের জন্য একটা শান্তিপূর্ণ জায়গা হবে আশা গুরুত্বটা পেয়েছেন আমরা অনুষ্ঠানটি পরিচালনা করলাম স্যাটেলাইট লিঙ্কের মাধ্যমে যাই হোক আমি এবার সবাইকে অনুরোধ করব আসুন সবাই মিলে ডক্টর নায়ককে লেকচারের জন্য ধন্যবাদ জানাই তারপর অনুষ্ঠান শেষ করার জন্য আমরা চলে যাব পিস টিভি স্টুডিওতে এখানে শেষ করছি আমি জেমস ল্যাংম্যান ধন্যবাদ আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি অক্সফোর্ড ইউনিয়নকে বিশেষ করে অক্সফোর্ড ইউনিয়নের প্রেসিডেন্ট মিস্টার জেমস ল্যাংম্যানকে এই অনুষ্ঠানের আয়োজনের জন্য তারা যেভাবে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন সেটারও প্রশংসা করছি এই লেকচারের জন্য আর এছাড়াও যুক্তরাজ্যের লোকজন এই অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার হতে দেখবে যে আমি এমন একজন মানুষ যে শান্তির বাণী প্রচার করে সরাসরি সম্প্রচারে কোনো কিছু এডিট করা যায় না কোনো কিছু বদলানো হয় না আপনি এই সরাসরি সম্প্রচারে ভরসা করতে পারেন ইউটিউবের ক্লিপে সেই ভরসাটা নেই সেটা বদলানো যেতে পারে আমি আবারও অক্সফোর্ড ইউনিয়নের সদস্যদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমি আশা করছি খুব শীঘ্রই যখন এক্সক্লুশন অর্ডারটা বাতিল করা হবে ইচ্ছে আছে আমি নিজে একবার অক্সফোর্ড ইউনিয়নে এসে সদস্যদের সাথে পরিচিত হব সবাইকে অনেক ধন্যবাদ ও আখিরি দাওয়ানা আনেন আহামদুলিল্লা রেবিল